আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ রায়হান হোসেন হৃদয় আবারও এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে, এবং আজকে আপনাদেরকে শিখাবো পারিবারিক পুষ্টি বাগান কিভাবে করতে হয়, পারিবারিক পুষ্টি বাগান প্রদর্শনী স্থাপন করতে বা পারিবারিক পুষ্টি বাগান করতে কি কি বিষয় আপনাদেরকে জানতে হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চাই। তো আজকে আশা করি এই সম্পূর্ণ ভিডিওতে আপনারা থাকবেন এবং এই পারিবারিক পুষ্টি বাগান আদর্শভাবে করতে কি কি বিষয়ের প্রয়োজন হয় আশা করি শিখতে পারবেন। তো আজকে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন একটি পারিবারিক পুষ্টি বাগান স্থাপন করা হয়েছে অলরেডি। তো আজকে কাজ শেষ হয়েছে। এটি সারা বাংলাদেশব্যাপী কালিকাপুর মডেল নামে পরিচিত। এই মডেলে আপনারা পুষ্টি বাগান করতে চাইলে অবশ্যই পাঁচটি বেড থাকতে হবে, যে বেডগুলো উত্তর দক্ষিণ লম্বালম্বি বরাবর হবে এবং দুটি মাচা হবে, একটি পূর্ব পাশে এবং একটি পশ্চিম পাশে। তো যে বেডগুলো উত্তর দক্ষিণ লম্বালম্বি বরাবর হবে সেই বেডগুলোতে আপনারা দেখবেন যে বেডগুলোর প্রস্থ থাকবে এক মিটার এবং বেডগুলোর দৈর্ঘ্য থাকবে জমির দৈর্ঘ্য অনুযায়ী। তো আপনারা এক মিটার প্রস্থ নিয়ে এক মিটার সমান, যাদের বুঝতে সমস্যা হয় এক মিটার সমান আপনারা তিন ফিট থেকে সামান্য একটু বেশি নিতে পারবেন, তাহলে এক মিটার হয়ে যাবে। দুটি বেডের মাঝামাঝি আমরা পঞ্চাশ সেন্টিমিটার করে নালা রেখেছি। এর অর্থ হচ্ছে আপনি যদি পঞ্চাশ সেন্টিমিটার করে নালা রাখেন সেক্ষেত্রে বেডের মধ্যে যদি বৃষ্টিপাত হয় সেক্ষেত্রে যে সবজি বা শাকগুলো আছে সেগুলোতে কিন্তু আপনার পানি জমে থাকবে না, যার ফলে এই শাক এবং সবজির চারাগুলো কিন্তু হলুদ হয়ে পচে মারা যাবে না। তো এই ক্ষেত্রে আপনারা যদি এই মডেলটি এভাবে প্রস্তুত করেন তাহলে কিন্তু বর্ষাকালেও সবজি এবং শাক উৎপন্ন উৎপাদন করা সম্ভব। তো আমার পাশে একজন দেখতে পাচ্ছেন, তো ওনার বক্তব্য নিব আসলে এই ড্রেন কেন রাখবো বা ওই দুই পাশে যে মাচা এগুলো আসলে কেন রাখবো, তো ওনার মতামত আমরা চাইবো। ভাই আপনার নাম?
জি, আসসালামু আলাইকুম, আমার নাম শাহজাহান।
জি
জি, আমি শালবড় সিদ্ধানুর উলুম মাদ্রাসার শিক্ষক।
জি।
তো আমরা এখানে পুষ্টির বাগান করছি। তো বাগানে আমরা এক মিটার করে আমরা কি প্লট তৈরি করছি এবং ব্যাট ব্যাটের প্রস্থ তৈরি করছি এবং দুইটি ব্যাটের মাঝখানে আমরা পঞ্চাশ পঞ্চাশ সেন্টিমিটার নালা রেখেছি পানি নিষ্কাশের জন্য।
বেডের প্রস্থ এবং দুটি বেডের মাঝখানে নালা রেখেছি
হ্যাঁ, যেন আমাদের ব্যাটের মাধ্যমে সবজি ওঠার পরে যেন পানি লেগে না মরে এবং হলুদ হয়ে যেন না মরে, হ্যাঁ, যেন সবজিটা সতেজ থাকে, এই জন্য পানিটাকে নিষ্কাশ নিষ্কাশ করি।
নিষ্কাশনের জন্য। জি জি জি। এবং এবং আমরা কখনোই কি দক্ষিণ পাশে বেডে বড় আকারের গাছ,
এবং দক্ষিণ পাশে দক্ষিণ পাশের ব্যাটে আমরা বড় আকারে গাছ লাগাইব না এবং উত্তর পাশের ব্যাটে আমরা মোটামুটি মাঝারি আকারের মানে পেঁপে গাছ, হ্যাঁ, আম গাছ, লেবু গাছ, হ্যাঁ, পেয়ারা গাছ, এগুলো আমরা কি ব্যাটের মধ্যে লাগাবো, লাগাইতে পারবো।
বেডে আমরা মাঝারি আকারের যে গাছগুলো লাগাতে পারবো। জি,
এবং আমরা পশ্চিম পাশে এবং পূর্ব পাশে আমরা হ্যাঁ ব্যাটের পাশে আমরা হ্যাঁ দুই সাইডে আমরা মাচা মাচা করে দেবো এবং মাচার মাধ্যমে আমরা এই কিছু সবজি এখানে কি চাষ করতে পারি, যেমন পূর্ব পাশের এবং পশ্চিম পাশের মাচার মাধ্যমে আমরা যেমন চাল কুমড়া, হ্যাঁ ঝিঙ্গা, চিচিঙ্গা এবং শসা, হ্যাঁ যত মাচা জাতীয় সবজি আছে সবগুলাই কি এখানে চাষ করতে পারবো।
মাচা সবজি দিব, মাচা যাবে। জি জি, ঝিঙ্গা, চিচিঙ্গা, অর্থাৎ মাচা জাতীয় সবজি সবজি আছে সেগুলো আমরা দিতে পারি। জি
এবং এগুলার এই সবজির বাগানে যদি ভালো করে বেড়াটা দেওয়া হয় তাহলে সারা বছরেই, হ্যাঁ সারা বছরই ইনশাল্লাহ সবজি চাষ করা সম্ভব হয়।
জি ইনশাল্লাহ আপনার সারা বছরই। জি জি
এবং এই সম্ভব হইলে এলাকার এবং মাদ্রাসার ছাত্রদেরকে এবং শিক্ষকদের হ্যাঁ পুষ্টির অভাব যে সেগুলো কি আমরা পুষ্টির অভাবকে আমরা মিটাইতে পারবো।
জি জি ইনশাল্লাহ
এবং এলাকাতেও আমরা আমরা কি স্থানীয়ভাবে আমরা কিছু এই সবজি এই এই বিতরণ করে বিতরণ করে আমরা কি এই পুষ্টির অভাব দূর করতে পারবো।
বিতরণ করতে পারবো, দূর করতে পারবো।
জি ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে অনেক সুন্দর বক্তব্য রাখার জন্য।
জি
তো আমরা আসলে এই যে এই বেডে সামনে এই বর্ষার পরে কিন্তু শীত আসতে যাচ্ছে, আমরা বর্ষাকালে সবজি উৎপাদন করতে পারবো।
জি
শীতে কিন্তু আমরা উচ্চমানের যে সবজিগুলো থাকে, টমেটো, তারপর ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, বেগুন, তারপর হচ্ছে আমরা গাজর, এই সবজিগুলো কিন্তু আমরা এই বেডগুলোতে পাঁচটি বেডে এক একটা বেডে এক একটি দিয়ে আমরা চাষাবাদ করব এবং এতে কিন্তু আমাদের পুষ্টি চাহিদা পূরণ হবে।
জি জি বেগুন, এগুলো আমরা চাষ করব। জি
তো আপনারা অবশ্যই জানেন যে অনেকেই জানেন না যে একজন প্রাপ্তবয়স্ক মানুষের গড়ে প্রতিদিন একশো গ্রাম শাক এবং দুইশো গ্রাম সবজি খাওয়া উচিত।
শাক,
তো এবং সেই শাক এবং সবজিগুলো অবশ্যই বিষমুক্ত, কীটনাশক মুক্ত খাওয়া উচিত। তা না হলে দেখা যায় যে আপনারা যদি বালাইনাশক বা কীটনাশক যুক্ত যুক্ত জিনিস আপনার সবজি বাজার থেকে রেগুলার কিনে খান, সেক্ষেত্রে কিন্তু ক্যান্সারের ঝুঁকি অনেকটাই বেড়ে যেতে পারে।
জি
তো আপনারা চেষ্টা করুন সবাই আপনাদের বসত বাড়ির আঙ্গিনায় অন্তত দেড় শতক জায়গার মধ্যে পারিবারিক পুষ্টি বাগান কালিকাপুর মডেল অনুযায়ী তৈরি করে আপনারা যাতে এই পারিবারিক পুষ্টি বাগান মডেল তৈরি করে যাতে আপনারা শাকসবজি উৎপাদন করতে পারেন, স্থানীয়ভাবে আপনারা স্বাবলম্বী হবেন এবং সুস্থ থাকবেন
জি গ্যাস্ট্রিক স্থানীয়ভাবে যেন আমরা নিজেরাই করতে পারি, নিজেরাই। জি, যে এই বাগান করার মাধ্যমে স্যারের অনেক অবদান আছে। স্যারকে আমরা ধন্যবাদ দিই, মাদ্রাসার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। স্যার যেন আমাদেরকে এই বাগানকে হ্যাঁ যে সময় সময় পান এই সময় যেন একটু পরিদর্শন করে দেখে যান এবং আমাদেরকে বাগান সম্পর্কে দিক দিক নির্দেশনা দিয়ে যান।
ইনশাল্লাহ।
এই জন্য স্যারকে আমরা উদ্বুদ্ধ করি এবং এই ব্যাপারে স্যারকে আমরা ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ আপনাকে।
জি জি জি
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
জি।